মৃত্যু নিয়ে এত সুন্দর ভিডিও আগে হয়তো শুনেননি, একটু শুনেই দেখুন না। জাজাকাল্লাহ। পরলোকগত কুয়েতি লেখক আবদুল্লাহ জারারলার মৃত্যুর আগে লিখে যাওয়া কিছু অনুভূতি। মৃত্যু নিয়ে আমি কোনো দুশ্চিন্তা করব না। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাব না। আমি জানি আমার মুসলিম ভাইরা করণীয় সবকিছুই যথাযথভাবে করবে। তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে। আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহের কবরের দিকে রওনা হবে। মোগগড়া বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেবার জন্য তাদের প্রাত্যহিক কাজকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না। আমার ব্যক্তিগত জিনিসের ওপর আমি অধিকার হারাব। আমার চাবির গোছা, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতো। হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য এই জিনিসপত্র দান করে দেওয়ার বিষয়ে একমত হবে। এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো, এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্য থেমে যাবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য চলতে থাকবে। আমার দায়িত্ব অন্য কেউ সম্পাদন করা শুরু করবে। আমার ধন সম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিসদের হাতে চলে যাবে। অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হবে। ছোট এবং বড়, অনুপরিমাণ এবং কিয়দংশ, সবকিছুর হিসাব। আমার মৃত্যুর পর প্রথম যা হারাবে তা হলো আমার নাম। কেননা যখন আমি মৃত্যুবরণ করব, তারা আমাকে উদ্দেশ্য করে বলবে, কোথায় লাশ? কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না। যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে, বলবে, জানাজা নিয়ে আসো, তারা আমাকে নাম ধরে ডাকবে না। আর যখন তারা দাফন শুরু করবে, বলবে, মৃতদেহকে কাছে আনো, তারা আমাকে নাম ধরে ডাকবে না। এই জন্যই এই দুনিয়াতে আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই যেন আমাকে ধোকায় না ফেলে। এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয়।
অতএব শোনো, তোমরা যারা এখনও জীবিত আছো, জেনে রাখো, তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে। প্রথমত, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা বলবে হতভাগা। দ্বিতীয়ত, তোমার বন্ধুরা বড়জোর কয়েক ঘন্টা বা কয়েকদিন দুঃখ করবে, তারপর আবার তারা গল্পগুজব বা হাসি ঠাট্টায় মত্ত হয়ে যাবে। তৃতীয়ত, যারা গভীরভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ। তারা এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস কিংবা বড়জোর এক বছর দুঃখ করবে। এরপর তারা তোমাকে স্মৃতির মমিকোঠায় যত্ন করে রেখে দেবে। মানুষের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে। অতঃপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা। তোমার থেকে নিঃশেষ হয়ে যাবে সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসতগৃহ, প্রাসাদসমূহ, জীবনসঙ্গী। তোমার নিকট অবশিষ্ট থাকবে শুধু তোমার ভালো অথবা মন্দ আমল। শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা, আর সে জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছ? বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এই জন্য যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি, নফল ইবাদতগুলোর প্রতি, গোপন সদাকার প্রতি, ভালো কাজের প্রতি, রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো। এই লেখাটির মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনো জীবিত আছো। এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামত দিবসে মিজানের পাল্লায় দেখতে পাবে। আল্লাহ বলেন, আর স্মরণ করিয়ে দাও, এই স্মরণ মুমিনদের জন্য উপকারী। তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সদাকা প্রদানের আকাঙ্ক্ষা করবে যদি আবার দুনিয়ার জীবনে ফিরতে পারত? আল্লাহ বলেন, হে আমার রব, যদি তুমি আমাকে আরেকটু সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাওয়ার, তাহলে আমি অবশ্যই সদাকা প্রদান করতাম। আলেমরা বলেন, মৃত ব্যক্তিরা সদাকার কথা বলবে, কারণ তারা সদাকা প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পরে দেখতে পাবে। অতএব সদাকা বাড়াও, আর উত্তম কথাও এক ধরনের সদাকা। তুমি যদি এই কথাগুলো ছড়িয়ে দিতে মাত্র 10 সেকেন্ড সময় ব্যয় করো এবং তোমার উদ্দেশ্য হয় মানুষকে উপদেশ দেওয়া, তাহলেই তা হবে একটা সদাকা।